Just like that. Huge appeal. Huge appeal. That is close.
একমাত্র রিশাদের বোলিংয়ের কারণে আমরা বাংলাদেশের কাছে সিরিজ হেরেছি, রিশাদের বোলিং নিয়ে যা বললেন ক্যারিবিয়ান অধিনায়ক। সদ্য সমাপ্ত ওয়ানডে সিরিজে বল হাতে দুর্দান্ত ছিলেন রিশাদ হোসেন। তাই টি-20 সিরিজ শুরু হওয়ার আগে রিশাদকে নিয়ে বেশ সতর্ক ওয়েস্ট ইন্ডিজ দলের অধিনায়ক শাই হোপ। তিনি মনে করেন রিশাদ কন্ডিশন কাজে লাগিয়ে যেভাবে পারফরমেন্স করেছে ক্যারিবিয়ানরাও সেটাই করার চেষ্টা করবে। চট্টগ্রামে আজ সংবাদ সম্মেলনে শাই হোপ বলেছেন, এটা অবশ্যই মিরপুর থেকে ভিন্ন একটা মাঠ। আমরা বলছি নির্দিষ্ট কন্ডিশনে খেলার সময় আমাদের সব সময় পরিস্থিতি বিচার করতে হয়, প্রতিবারও এটা করতে হয়। তবে কালকে যা দেখলাম তাতে এটাকে ঢাকার চেয়ে ভিন্ন পিচ মনে হচ্ছে। কিন্তু যেমনটা আগে বললাম, আমাদের এখনও পরিস্থিতি বিবেচনা করতে হবে। রিশাদ সে ঢাকায় কন্ডিশনটা খুব ভালোভাবে কাজে লাগিয়েছিল। শাই হোপ আশাবাদী মিরপুরের চেয়ে চট্টগ্রামের উইকেটটা ভিন্ন হবে। তিনি বলেন, আপনি দেখছেন ওটা স্পিনারদের জন্য সহায়ক কন্ডিশন ছিল। রিশাদ খুব ভালো জায়গায় বল ফেলে আমাদের সব ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জ করেছিল। কিন্তু আবার নতুন সিরিজ, নতুন পিচ, লক্ষ্য একই। তাই ওয়ানডে সিরিজে আমাদের যে ভুলগুলো হয়েছিল সেগুলো থেকে শিখতে হবে। আমার মনে হয় না পিচটা একই রকম আচরণ করবে, যদিও তা করে আমাদের কাছে গত সিরিজের কিছু শিক্ষা তো অবশ্যই আছে।